Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। গোপু কিন্তু এখনও ঘুমিয়ে রয়েছে, ও এখনও ওঠেনি, মা এখন তুলবে ওকে। তো চা তার আগে চলো ঘরটা পরিষ্কার করে নেওয়া যাক। এই যে বাসনপত্র এগুলো মা হচ্ছে রাত্রেবেলাতে মেজে রেখেছিল, তো ওই জন্য গোটানো আছে। আর এই যে ঠাম্মা সকালবেলা ফুল তুলে দিয়ে গেছে। তো চলো সকালবেলা কিন্তু মা গপুকে যেহেতু পুজো দিচ্ছে, ওই জন্য মা যেদিন পুজো দেয় সেদিন সকালবেলাতেই স্নান করে, মানে সব ঠাকুরকে স্নান করে একবারে পুরো পুজো দিয়ে নেয় যাতে ফ্রেশ থাকে। শুধু দুপুরবেলা আর সন্ধ্যাবেলা গপুকে ভোগ দিতে হয় ব্যাস। আর যদি সকালবেলা পুজোটা না দেওয়া হয় না, কাজ কাম করে উঠতে উঠতে না দুটো আড়াইটে বেজে যায়, যার জন্য গপু স্নান করতে করতে তিনটে বেজে যায়। এটা তো ঠিক না, তার জন্য সকালবেলাতেই মা গপুকে স্নান করিয়ে ওকে ফ্রেশ করে দেয়। আর আমিও আজকাল চেষ্টা করি সকাল সকাল স্নান করে নেওয়ার। তো চলো দেখতে থাকো কতদূর কী করা যায়, তোমাদের সব কিছু শেয়ার করছি, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো এই যে এখানে পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। দেখো এই যে নকুনদানা দিয়ে ভোগ দেওয়া হয়েছে। প্রত্যেক দিনই তো ঠাকুর ফল খাচ্ছে, ওই জন্য দুদিন নয়তো একটু মিষ্টিমুখী করুক। তো এই যে গোপুসোনা দেখো কি সুন্দর রেড কালারের একটা জামা পরে রেড পরির মতো বসে আছে। মুকুটটা কিন্তু মা ওকে দিয়ে দেয়নি আজকে, হয়তো মাথায় ও রাখছিল না, ফেলে দিচ্ছিল, যার জন্য মুকুটটা দিয়ে দেয়নি। তো চলো কি রান্না হচ্ছে আজকে তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে কিন্তু কড়াইয়ে তেল গরম করতে দিয়েছে মা, তো ঠিকই ধরেছে আজকে ডিম হবে। আর ডিম আমার খেতে একদম বাজে লাগে। এই যে এখানে টমেটো কেটে রেখেছে, ওখানে মশলা করে রেখেছে, আর এখানে রয়েছে ডিম সেদ্ধ, আর সেটা মানে তরকারি হবে সেদ্ধ করে রেখে। আর এটা কি বলতো, এটা হলো শাক দিয়ে ভাত খাচ্ছে। কি শাক আমি শাকের নাম জানি না। আর এই যে এগ কারি, আমার মা কিন্তু খুব সুন্দর ডিমের ঝোল রান্না করে, আর মায়ের থেকেও বেশি ভালো রান্না করে আমার ঠাম্মা। তো আমার তো এখন ডিম ভালোই লাগে না, ওই জন্য আমি ডিম খাইও না। আমি কিন্তু পড়তে গিয়েছিলাম গাইজ, আমার তিন জায়গাতে পড়া ছিল।
দেখো আমরা এইমাত্র শ্যুট করে বাড়ি এলাম। শ্যুট ছিল আমাদের, আর একটা পেঁচিকে দেখবে, বৃষ্টির জন্য বেচারি বাড়ি যেতে পারছে। বানাবে এখানে তেঁতুল জল, তেঁতুল জল, আর এটা ও ওই তেঁতুল জলে দিবা, শুকিয়ে গেছে তো ধনে পাতা।
ও ধনে পাতা। হুম, নষ্ট হয়ে গেছে।
ময়দা মাখা হয়ে গেছে কই?
হ্যাঁ।
এই যে ফুচকার ময়দা, ফুচকাটাকে রেডি হোক তারপর দেখাচ্ছি। আজকে জমে যাবে গাইস, পিসি আসলে কিন্তু এগুলো হয়, পিসি না আসলে এগুলো হয় না। দেখো দেখো আমার বিছানার অবস্থা দেখো, দেখো বিকেলবেলা একটু খানিকক্ষণের জন্য শ্যুট ছিল, আগের দিনের একটু বাকি ছিল, তো সেটা করতে গিয়েছিলাম। আর দেখো, আর এই যে এই এটা কি বলতো, এটা স্কার্ফ, আজকাল মেয়েরা খুব ভীষণ ইউজ করছে। মানে এটা কি বলতো, ওড়নার থেকেও ভালো জিনিস। আমার তো ওড়না নিতে ভালো লাগে না, ওড়না তো অনেক লং হয়, অনেকটা বড় হয়, ও গলা দিয়ে জড়াও, এ করো তা করো, সাইকেল চালাও বেঁধে যায়, সাইকেলের চাকার ভিতর ঢুকে যায়, মানে প্রচুর ঝামেলা। আর এগুলো দেখো ছোট্টর উপরে বেশ এইটুকুটুকু, মানে জড়ানোর অত ভয় নেই, অত গলাতে জড়াতেও হয় না, শুধু একটুখানি নিয়ে রাখো ব্যাস হয়ে যাবে। তো এগুলো নিয়েছি, এটা খুব একটা বেশি দাম না, ওই চল্লিশ পঞ্চাশ টাকা, মানে ভীষণ সস্তা। আমি না মানে অনেক লাস্টে নিয়েছি, এগুলো অনেক আগেই উঠেছে, আমি এতদিন নিইনি, আমি কালকে নিয়েছি। তো এই যে এটা ডিজাইনটা, আমার মা বলছে সাপের গায়ের মতো ডিজাইন নিয়েছিস কেন? এটা ছাড়া গোটা দোকান, গোটা পলাশিপাড়া খুঁজেছি, কোনো মানে স্কার্ফই নেই দোকানে, এই একটাই অবশিষ্ট ছিল। আর আর একটা কালার ছিল ওই ব্ল্যাকের উপরে কিছু মানে ফোটা ফোটা টাইপ দেওয়া, ও তো আরোই পছন্দ হচ্ছে না, ব্ল্যাক তো আমার পছন্দই হয় না। তো ওই জন্য কী করবো, এই সবুজ কালারটা ছিল এটাই নিয়েছি। কেমন লাগছে জানিও, আর কে কে ইউজ করো সেটাও বলো। আর আর দুটো জিনিস দেখাই, এই যে এখানে রয়েছে আর এখানে রয়েছে, দাঁড়াও বার করি আগে। এই যে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আর একটা যে টিস্যুটা ছিল ওটা ফুরিয়েই ফুরিয়ে গেছে, তার জন্য এটা নিয়েছি। মানে ওইটার থেকেও এটার গন্ধটা বেশি সুন্দর। ওটা ছিল হিমালয়ের, মানে ওটা ছিল জনসন্স বেবির, আর এটা হলো হিমালয়ের। তো হিমালয়ের সেন্ট অনেক ভালো। তো চলো আর বেশি বক বক করলাম না, ভিডিওটা কেমন লাগছে মানে কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো হতাই হ্যাঁ। তো সবাই ভালো থেকো অ্যান্ড টেক কেয়ার, বাই।